ঈদের ছুটিতে সবাই কোথাও না কোথাও বেড়াতে গিয়েছে, আমি দূরে কোথাও যেতে পারিনি। আমার জন্য স্বর্গীয় স্থান হচ্ছে সীতাকুণ্ডের ব্যাসকুণ্ড, যা আমার কাছে স্বর্গীয় তুল্য, যা আমার কাছে খুব প্রিয়। যতবারই যাই না কেন আমার কাছে খুব ভালো লাগে। আগের দিন সন্ধ্যাবেলা মা আসছিল, মা বলতেছে আমি একটু ব্যাসকুণ্ড স্নান করে আসি। আমার যাওয়ার কথা ছিল না, বড় মেয়েটা দিদার সাথে যাওয়ার জন্য কান্না করতেছে, তাই ভাবলাম আমিও একটু ঘুরে আসি। আমি ব্যাসকুণ্ডতে স্নান করিনি, শুধু আমার মা স্নান করেছে। আমার মা স্নান করে শ্রী শ্রী ভৈরব ঠাকুরকে স্নান করাতে গিয়েছে, কিন্তু স্নান করাতে পারেনি। তখন বেজেছে বারোটা চল্লিশ, পূজা বসবে, তাই মন্দির পরিষ্কার করতেছে। ভিতরে আর কাউকে ঢুকতে দেয়নি। আমরা বাহির থেকে নমস্কার করে চলে এলাম। কোথাও যেতে পারলে আমার মেয়েরা তো খুব খুশি। এর আগের দিন বিকালবেলা তাদের বাবার সাথে এখান থেকে ঘুরে গিয়েছে, তবুও আজকেও আসার জন্য বায়না। আমি অশ্বত্থ বৃক্ষকে নমস্কার করে সিঁদুর পরে নিচ্ছিলাম, আমার মাও পানি ঢেলে সিঁদুর পরে নিচ্ছিল। এখানকার পরিবেশটা খুব ভালো লাগে আমার কাছে। এমনিতেই সকাল বিকাল সবাই এখানে হাঁটতে আসে। ঈদের ছুটিতে অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসেছে। আমার প্রোফাইলে সীতাকুণ্ডের অনেক দাদা দিদিরা আছে, তাদের কাছে আমার ভিডিওটা মূল্যহীন হতে পারে। তারা হয়তো বলবে এটা আবার শেয়ার করা লাগে। আসলে আমার ভিডিওটা তাদের জন্য, যারা সীতাকুণ্ড থেকে অনেক দূরে থাকে, তাদের কাছে হয়তো বা আমার এই ভিডিওটা ভালো লাগতে পারে। আর আমি গিয়েছি তাই একটু ভিডিও করে নিলাম। এখানে সচরাচর এই দোকানগুলো থাকে, দর্শনার্থীরা তাদের প্রয়োজন মতো কেনাকাটা করছে। আমরা যেহেতু প্রায় সময় এখানে যাই তাই আর কিছু কেনাকাটা করলাম না। তারপর আমরা চলে গেলাম শঙ্কর মঠ। শঙ্কর মঠের বিশ্বনাথ মন্দির দেখলে তো চোখ জুড়িয়ে যায়। এই তীর্থস্থান দর্শন করার জন্য অনেক দূর দূরান্ত থেকে অনেক টাকা খরচ করে দর্শনার্থীরা আসে। এদিক দিয়ে ধরতে গেলে আমরা অনেক ভাগ্যবতী, আমাদের এখানে এত বড় তীর্থস্থান। আজকে আর বিশ্বনাথ মন্দির দর্শন করতে পারলাম না। শঙ্কর মঠে উঠে গেলাম। শঙ্কর মঠে উঠে প্রথমে চলে গেলাম গুরু মন্দিরে। গুরু মন্দিরের উপরে বাগান বিলাস গাছটি দেখতে চোখ জুড়িয়ে যায়। গাছে কতই না ফুল ফুটে আছে। আসলে ফুল এমন একটা জিনিস, যেখানে থাকে সেখানের পরিবেশটা অন্যরকম সৌন্দর্য বৃদ্ধি করে। তারপর আমরা মা মেয়েতে মিলে মন্দিরের ঘন্টা বাজালাম। মন্দিরের ঘন্টার আওয়াজ নাকি অসংখ্য পাপ বিনষ্ট করে। তারপর সব গুরুদেবকে দর্শন করে নমস্কার করে নিলাম। এগুলো হচ্ছে গুরুদেবদের সমাধি মন্দির। চট্টগ্রামের সীতাকুণ্ডে চন্দ্রনাথ ধামে কারা কারা এসেছেন আর কারা কারা আসেন নাই অবশ্যই জানিয়ে যাবেন। গুরু মন্দিরে অনেকক্ষণ ঘোরাফেরার পরে তারপর আমরা চলে গেলাম প্রসাদ নিতে। আজকে যেহেতু কোনো অনুষ্ঠান ছিল না তাই এই প্রসাদগুলো আমরা কিনে খেয়েছিলাম। প্রতি প্লেট একশো টাকা করে। প্রসাদের আয়োজনে ছিল ডাল, সবজি আর পায়েস। ভগবানের প্রসাদ যেমনই হোক না কেন আমার কাছে অমৃতের সমান। অন্য সময় আসলে ভিতরে বসিয়ে তারপর খেতে। আজকে যেহেতু অনেক মানুষ এসেছে তাই আর ভিতরে জায়গা হয়নি, আমরা বাইরে বসে খাওয়াটা শেষ করলাম। তারপর আবার চলে গেলাম গুরু মন্দিরে। গুরু মন্দিরের পরিবেশটা অনেক ঠান্ডা ছিল, তাই গুরু মন্দিরে কিছুক্ষণ রেস্ট করলাম। ওইখানকার পরিবেশটা এতই ভালো লাগে যে সময় কোথায় দিয়ে চলে যায় বলতেও পারি না। এখানে তো অনেক মন্দির, সব মন্দিরে তো আর যাওয়া হয়ে ওঠেনি। আসার পথে ইস্কন মন্দিরটাই গেলাম আর আপনাদেরকেও দর্শন করিয়ে দিলাম। আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে জানাতে ভুলবেন না। Thank you for watching.